সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। কত ঝড় মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না। শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই মতো জাগে। তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
লা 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 লা। পরে কি মনে তুমি আমি এ পথ ধরে যেতাম, ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম। সেই তোমাকেই পাবো নাকি আর প্রাণের অনুরাগে।
ও বাপ রে বাপ, কি হচ্ছে কি রে বাড়িতে এসব?
তবে আর কপালি চুদা, তুই কি এখানে বালক ভোজন করতে এসেছিস নাকি বে?
কেন কাকা, আমি কি করলাম?
বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে পালা। বাজারে ব্যাগটা ধরো তো। শালা হারামি, তুমি খেতে এসে একটু গান গাইতে এসো আর আমার গান ফাটবে। বেরো, বাড়ি থেকে বেরো।
কাকা, আমি কোথায় যাবো? আমার তো যাওয়ার কোনো রাস্তা নাই গো।
তুই বাড়ি থেকে বাড়া ঘুরু, এমএলএ সাহেবের লোক সব খুঁজে বেড়াইছি, সব মেরে ফেলবে, পালা তোমার বাড়ি থেকে। তুই লিগে আমরা বিপদে পড়বো না।
আমাকেও তো মেরে দেবে কাকা, আমি যদি চলে যাই।
তোকে বাড়ি থেকে পালাইতে বললাম, পালা, নাহলে কিন্তু মারবো তোকে আমি।
বেশ ঠিক আছে, আমি চলে যাচ্ছি। কি হয়েছে কি গো?
ও বাড়িতে থাকলে আমাদের জীবন বাঁচবে না। এমএলএ সাহেবের লোক সব খুঁজে বেড়াইছে আমাকে রাস্তাতে, দুজনেই অপমান করলো।
তাই নাকি?
হ্যাঁ, চলো ঘর চলো। দেখ বাপ ফুটো, তোকে দুনিয়া সম্বন্ধে একটা কথা বলি আমি।
বলো চাচা।
আজকে আমি বেঁচে আছি, কাল আমি নাও থাকতে পারি, তাই তোকে একটা জ্ঞানের কথা বলছি, শুনবি বাপ শোনা আমার?
বলো চাচা।
দুনিয়াতে তো অনেক খারাপ কাজ করলি রে বাপ, একটা অন্তত ভালো কাজ কর বাপ। আজকে দেখ তোর জন্য কত মানুষের জীবন ছাড়া বেড়া হয়ে গেছে। তাই বলছি বাপ, মরি তো একদিন যাবি, দুনিয়া থেকে তোর নাক নস্কা সব মুছে যাবে। তাই বলছি বাপ, যদি কোনো গরিব অসহায় মানুষের জীবনকে যদি একটু পরিবর্তন করে দিয়ে যেতে পারিস, তাহলে তোর মৃত্যুর পরে বুঝলি তো তুই ফুল বাগানে গড়াগড়ি মারবি। আর যদি পরিবর্তন করে দিয়ে যেতে না পারিস, তাহলে তুই নরকের আগুনে জ্বলিয়ে পুড়িয়ে আঙ্গার হয়ে যাবি, তোর শরীরটা পুরো পিতল হয়ে যাবে জ্বলিয়ে। তাই বলছি বাপ শোনা আমার, ওই ফালতুর বুকের ভিতরে ভালোবাসার আগুন জ্বলছে ধু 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 করে, আর সেই আগুন কিন্তু তুই ধরিয়ে দিয়েছিস বাপ। তাই বলছি বাপ শোনা আমার, আজ আছি কাল থাকবো না, এই বেঁচে থাকতে থাকতে তুই যদি পারিস তাহলে ফালতুর বউটাকে ফিরিয়ে এনে দিতে তুই পারবি।
পিলান তো একটা করলাম গো চাচা, এমএলএ সাহেবকে বিষ খাইয়ে দিয়ে ও মরে গেলি রাস্তা ক্লিয়ার হয়ে যেত, ফালতুর বউকে এনে তার হাতে তুলে দিতাম, কিন্তু সেটাও তো হলো না।
সেটা হলো না তো আমরাও জানি, তাই বলি কি এইভাবে আমরা পেঁচিয়ে যাবো বল? তুই যেমন করি হোক এমএলএ সাহেবের বাড়ি যা ছদ্মবেশে।